कर्मण्येवाधिकारस्ते मा फलेषु कदाचन मा कर्मफलहेतुर्भूर् मा ते सङ्गोऽस्त्वविकर्मणि।
সন্ধ্যার আকাশ তখন রঙিন, প্রবাহিত বাতাসে এক ধরনের আভিজাত্য, যেন প্রকৃতি নিজেই প্রস্তুত হচ্ছে এক মহাকাব্যের সূচনার জন্য। ব্যাসদেব তার কুটিরের পাশে নদী তীরে বসে আছেন। তার মুখে চিন্তার ছাপ, তার মনের গহনে এক বিশাল কাব্যের স্রোত বইছে। এই কাব্য শুধু শব্দ নয়, এর প্রতি পংক্তিতে আছে জ্ঞান, ধর্ম, অর্থ এবং মোক্ষের মর্ম। এটি জ্ঞান, ধর্ম এবং জীবনের চূড়ান্ত সত্যের সমাহার। মহাভারত এক মহাগ্রন্থ যা বেদ, উপনিষদ এবং পুরাণের মর্ম একত্র করে রচিত। এই মহাকাব্য মানুষের জীবনকে আলোকিত করবে। কিন্তু তিনি গভীর চিন্তায় পড়লেন, এত মহান রচনা লেখার যোগ্য ব্যক্তি কে হতে পারে? এমন সময় সেই নদী তীরের পাশ দিয়ে যাচ্ছিলেন তার আদর্শ, তার গুরু এবং পিতৃসম প্রজাপতি ব্রহ্মা। তিনি ছিলেন ব্যাসদেবের পথপ্রদর্শক, যার সঙ্গে ছিল একটি গভীর গুরু শিষ্যের সম্পর্ক। এই সম্পর্কের ভিত্তি ছিল পারস্পরিক শ্রদ্ধা, জ্ঞান এবং দায়িত্বের। ব্রহ্মা আসার সঙ্গে সঙ্গে ব্যাসদেব তৎক্ষণাৎ উঠে দাঁড়ালেন। তিনি গুরুকে সম্মানের সঙ্গে বসবার জন্য আসন দিলেন এবং বললেন, গুরুদেব, আপনার এই আগমন আমার জন্য আশীর্বাদের মতো। আমার মনে একটি বিশাল চিন্তা ছিল, যার সমাধান হয়তো আপনার পরামর্শেই সম্ভব। ব্রহ্মা স্নেহময় দৃষ্টিতে বললেন, বৎস, আমি জানি তোমার মনের কথা। তুমি যে মহাকাব্য রচনা করছো তা শুধু তোমার তপস্যার ফল নয়, এটি সারা পৃথিবীর জন্য এক অমূল্য উপহার। তবে তুমি কি নিয়ে এত চিন্তিত? এ কথা শুনে ব্যাসদেব বললেন, ভগবান, আমার এই মহাকাব্যে রয়েছে বেদ, বেদাঙ্গ ও উপনিষদের সার সংকলন, ইতিহাস ও পুরাণের মর্ম, অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ কালত্রয়ের স্পষ্ট বিবরণ, মানুষের জীবনের জরা, মৃত্যু, ভয়, ব্যাধি এবং অভাব ভাবের তত্ত্ব, বিভিন্ন ধর্ম ও আশ্রমগুলোর বৈশিষ্ট্য এবং চতুর্বর্ণের বিধান, পৃথিবী, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র ও তাদের মিথস্ক্রিয়া, যুদ্ধের কৌশল, সমাজ ব্যবস্থা এবং তীর্থস্থানগুলোর মাহাত্ম্য। সেই পবিত্র কাহিনী যেখান থেকে জানা যায় মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, পরশুরাম, রাম, বুদ্ধ এবং অবশেষে কল্কি, যিনি ভবিষ্যতে আসবেন, তার কথা।
তবে এত কিছু সত্ত্বেও এই পৃথিবীতে এমন একজনকেও খুঁজে পাচ্ছি না যিনি এই গ্রন্থ লিপিবদ্ধ করতে পারেন। ব্রহ্মা কিছুক্ষণ নীরব রইলেন, তারপর বললেন, ব্যাস, এই কাজে গণেশই উপযুক্ত। সে অসাধারণ জ্ঞানী এবং ধৈর্যশীল। সে একাধারে দ্রুত লিপি করতে পারে এবং সঠিক সিদ্ধান্ত নিতে অত্যন্ত তীক্ষ্ণ। সে তরুণ এবং কাজের প্রতি নিবেদিত। আমি বিশ্বাস করি সেই তোমার জন্য সঠিক ব্যক্তি হবে। তার চেয়ে ভালো লেখক আর কেউ হবে না। তাই যাও, তার সঙ্গে আলাপ করো। ব্যাসদেব যেন এক নতুন আশার আলো পেলেন। ব্রহ্মার পরামর্শ অনুসারে পরের দিন ভোরবেলা ব্যাসদেব গণেশের কুটিরের দিকে রওনা হলেন। ব্যাসদেবকে আসতে দেখে গণেশ বললেন, হে মুনিবর, আপনার আগমন আমার জন্য পরম আনন্দের। বলুন, আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? ব্যাসদেব অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে বললেন, হে পুত্র, আমি আমার মনে একটি অসাধারণ কাব্য রচনা করেছি, কিন্তু এটা যদি আমি স্বয়ং লিখতে যাই তাহলে আমার চিন্তার ধারাবাহিকতা নষ্ট হবে এবং অনেক সময়ও ব্যয় হবে। তাই এটি লিখে রাখার জন্য এমন একজন সহকারী প্রয়োজন যিনি দক্ষ, মনোযোগী এবং আমার চিন্তার ধারাবাহিকতা রক্ষা করতে সক্ষম। তোমার প্রজ্ঞা এবং ধৈর্য আমাকে অনুপ্রাণিত করেছে। তোমার জ্ঞান এবং কৃতিত্ব সমগ্র আশ্রম সমাজে বহু চর্চিত। তুমি কি আমার এই রচনা লিখতে সাহায্য করবে? গণেশ কিছুক্ষণ ভেবে উত্তর দিলেন, আপনার মহান উদ্দেশ্যে আমি সহায়তা করতে প্রস্তুত, তবে আমার একটা শর্ত আছে। আমার লেখনী একবার শুরু হলে তা থামানো যাবে না। এক মুহূর্তের জন্য কলম থামানো হলে আমি আর লিখব না। ব্যাসদেব মৃদু হেসে বললেন, তোমার শর্ত আমি মেনে নিচ্ছি, তবে আমারও একটা শর্ত রয়েছে। যতক্ষণ তুমি প্রতিটি শ্লোকের অর্থ পুরোপুরি উপলব্ধি করবে না, ততক্ষণ তুমি তা লিখতে পারবে না। দুজনেই সম্মত হলেন। আর এইভাবেই শুরু হলো মহাভারত রচনার অলৌকিক যাত্রা। ব্যাসদেব বলছেন আর গণেশ লিখছেন, কিন্তু মাঝে মাঝে ব্যাসদেব এমন জটিল শ্লোক বলতেন যার অর্থ বোঝার জন্য গণেশকে থামতে হতো। সেই সময়ে ব্যাসদেব অনেক নতুন নতুন শ্লোক রচনা করতেন। এর প্রতিটি শ্লোকই ছিল জ্ঞান ও ধর্মের অমূল্য সম্পদ। এই মহাভারতের প্রতিটি অংশ যেন একটি বৃক্ষের সঙ্গে তুলনীয়। সংগ্রহ অধ্যায় হলো এই গাছের বীজ, পৌলম ও আস্তিক পর্ব হলো এর মূল। সম্ভব পর্ব হলো গাছের শক্ত কাণ্ড। সভা ও অরণ্য পর্ব হলো এই গাছের ডালপালা, যেখানে পাখিরা আশ্রয় নেয়। বিরাট ও উদ্যোগ পর্ব হলো এই গাছের সার বা রস। ভীষ্ম পর্ব হলো শাখা, যা গাছকে বিস্তৃত করে। দ্রোণ পর্ব হলো এর পত্র, যা গাছকে সতেজ রাখে। কর্ণ পর্ব হলো সুন্দর পুষ্প, যা চারিদিকে সুবাস ছড়ায়। শল্য পর্ব হলো সেই সুবাসের সৌন্দর্য। শান্তি পর্ব হলো মহাফল, যা থেকে জীবন ধর্মের মাধুর্য পাওয়া যায়। অশ্বমেধ পর্ব হলো অমৃত, যা জীবনকে চিরন্তনভাবে পূর্ণ করে। আশ্রমবাসিক পর্ব হলো গাছের বিশ্রামের আশ্রয়। এইভাবে মহাভারত এক অক্ষয় বৃক্ষের রূপ ধারণ করে। এর প্রতিটি শাখা, পাতা, ফুল এবং ফল মানব জীবনের জন্য মূল্যবান শিক্ষা ও আদর্শ দেয়। মহাভারত তাই শুধু একটি কাব্য নয়, এটি মানব জীবনের আলো। এর ছায়ায় মানুষ খুঁজে পায় শান্তি, আর এর ফল থেকে পায় অমৃততুল্য জ্ঞান। যুগে যুগে মহাভারত জ্ঞানের শিখা হয়ে মানুষের জীবনকে আলোকিত করবে। আজকে এ পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে দয়া করে কমেন্ট করবেন, লাইক করবেন এবং বন্ধু আত্মীয় স্বজনদের মাঝে শেয়ার করবেন।